একটা জিনিস কেউ অ্যাভয়েড করতে পারছি না, সেটা হচ্ছে মোবাইল অ্যাডিকশন বা ডিভাইসের প্রতি আসক্তি, ভিডিও গেম বা গেমের প্রতি আসক্তি, লেখাপড়ার প্রতি কনসেন্ট্রেশন কম। আমরা জানি না কতগুলো বাচ্চা প্রতিদিন তার হচ্ছে সিদ্ধান্ত নিতে গিয়ে সে ভুল পথে পতিত হচ্ছে। আমরা জানি না যে প্রতিদিন কতগুলো বাচ্চা আমাদের অজান্তেই তাদের লাইফের যে গোল আছে সেখান থেকে বিচ্যুত হয়ে যায়। আমরা জানি না কত পার্সেন্ট বাচ্চা তাদের জীবনের স্বাভাবিক গতিতে বড় হচ্ছে। আজকের ভিডিওটি তাদের জন্য যারা এই বিষয়গুলো জানতে চান এবং এই বিষয়ে পদক্ষেপ নিতে চান। আজকে আমরা আলোচনা করছি যে মেজর যে প্রবলেমগুলো হয়ে থাকে বাচ্চাদের, বিশেষ করে পাঁচ থেকে পনেরো বছর বয়সের টিনেজ বাচ্চাদের এবং ছোট বাচ্চাদের যে প্রবলেমগুলো হয়ে থাকে সেই প্রবলেমগুলো কি কি প্রবলেম হয়ে থাকে এবং এই বিষয়ে আমাদের প্রাথমিক পদক্ষেপগুলো কি হতে পারে। আজকে যারা আমাকে শুনছেন তাদের অনেকেই আছে যাদের বাচ্চার বয়স পাঁচ বছর, কারো বাচ্চার বয়স হচ্ছে দশ বছর এবং কারো বাচ্চার বয়স পনেরো বছর বা তার বেশি। একটা জিনিস কেউ অ্যাভয়েড করতে পারছি না, সেটা হচ্ছে মোবাইল অ্যাডিকশন বা ডিভাইসের প্রতি আসক্তি, ভিডিও গেম বা গেমের প্রতি আসক্তি, লেখাপড়ার প্রতি কনসেন্ট্রেশন কম, তারপরে হচ্ছে হাইপার অ্যাক্টিভিটি আর ডিসঅর্ডার, এটাকে বলে এডিএইচডি। আমরা প্যারেন্টস হিসেবে আমরা এই জিনিসটা স্বীকার করতে চাই না যে আমার বাচ্চার এডিএইচডি বা এএসডি আছে, বাট আছে কি না এটা আপনার অবশ্যই জানা উচিত এবং এটার যে সিমটমগুলো কি সেগুলো নিয়ে আমি আরেকদিন কোনো একটা ভিডিওতে আলোচনা করব। আজকে আমি যে বিষয়টি জানাতে চাচ্ছি সেটা হচ্ছে প্রবলেমগুলো কি কি। একটা হচ্ছে অ্যাগ্রেসিভনেস, অর্থাৎ তার মধ্যে অনেক ক্ষিপ্রতা দেখা দিবে, তার মধ্যে অনেক জিদ দেখা দিবে এবং সে হচ্ছে তার লেখাপড়ার প্রতি কনসেন্ট্রেশন কমে যাবে, কাজের প্রতি কনসেন্ট্রেশন কমে যাবে। ডিসোশ্যালাইজেশন মানে হচ্ছে সোশ্যাল যে অ্যাক্টিভিটিগুলো আছে সবাই মিলে একসাথে করা, সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়া, সবাই মিলে একসাথে মিলিত হয়ে কোনো কাজ করা, অর্থাৎ কম্বাইন্ড ডিসিশন নেওয়ার যে ক্যাপাসিটি এইটা বাচ্চাদের মধ্যে থাকে না, নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে হোম সিকনেস, বাসার বাহিরে যেতে চায় না, বাসার ভিতরেই থাকতে চায়। একটা সময় ছিল যখন নাইনটিজ এর বাচ্চা যারা আমাদের সময় যারা জন্মগ্রহণ করেছে, আমরা বাসায় থাকতাম না, আমরা থাকতাম হচ্ছে বাসার বাহিরে। আমাদেরকে কোনোভাবে বাসায় রাখা যেত না, আমাদেরকে বলা হতো যে সন্ধ্যা ছয়টার মধ্যে বাসায় ফিরতে হবে। এর মানে সন্ধ্যা ছয়টার আগে আমরা বাসায় আসতাম না, আমরা বাইরে থাকতাম। কিন্তু এখনকার বাচ্চাদেরকে যদি আপনি সন্ধ্যা ছয়টার পরে বাইরে যেতে বলেন তবুও সে বাইরে যাবে না, তাকে যদি সারাদিন বাসায় থাকতে বলেন তবু সে বাসায় থাকবে, বাহিরে যাবে না। বাহিরে যদি যেতে বলেন তার ভালো লাগবে না। এই যে হোম সিকনেস বা বাসার মধ্যে থাকার যে প্রবণতা, এটা কোথা থেকে আসছে? এটা হচ্ছে ডিভাইস অ্যাডিকশন থেকে আসছে।
সূর্যের আলোতে না যাওয়া এবং বাহিরের যে আউটার গেমগুলো আছে এগুলো না করা, এগুলো এক ধরনের প্রবলেম। আপনারা খেয়াল করে দেখবেন যাদের বাচ্চার বয়স আট বছর বা দশ বছর, খেয়াল করে দেখবেন যে বাহিরে যে গেম, এই গেমের প্রতি তার আসক্তি কম বা এই গেমের প্রতি তার ভালোবাসা কম, উল্টা মোবাইলের প্রতি তার আসক্তি অনেক বেশি। সো আমি যদি বলি যে এইখানে আমাদের কিছু করার আছে কি না, অবশ্যই আমাদের করার আছে। আমাদের কিছু বেসিক হ্যাবিট বাচ্চাদের চেঞ্জ করতে হবে এবং সেটার জন্য আপনাদের বাবা মাদেরকেই প্রথম দায়িত্ব নিতে হবে। আপনার বাচ্চার দায়িত্ব কেউ নিবে না। আপনার বাচ্চাকে হ্যাবিট তৈরি করার জন্য, অভ্যাস তৈরি করার জন্য আপনাকেই পরিশ্রম করতে হবে এবং ফিজিক্যাল যে গেমগুলো আছে, অ্যাক্টিভিটি গেমগুলো আছে, সেগুলোর প্রতি হ্যাবিচুয়েটেড করতে হবে। অনেক বাচ্চার মধ্যে বিভিন্ন ধরনের স্মোকিংয়ের হ্যাবিট, বিভিন্ন ধরনের খারাপ নেশার আসক্তিও দেখা যাচ্ছে ইদানিং স্কুলগুলোতে, বিশেষ করে সেভেন এইট সিক্স এর বাচ্চার মধ্যে এইসব দেখা যাচ্ছে। এগুলো আপনারা যারা যারা জানেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন ইয়েস অর নো, দেন আমরা বুঝতে পারবো যে পরবর্তী কোন বিষয় নিয়ে আপনাদের সাথে আমার কথা বললে ভালো হয়। সো দেখা যাচ্ছে যে এই যে ছোট বাচ্চারা অতিমাত্রায় মোবাইল ফোনের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, তারা ভিডিও গেমের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, তাদের স্বভাব প্রকৃতি স্বাভাবিক নয়, অস্বাভাবিক হয়ে যাচ্ছে। তাদের অনলাইনে আমরা এইসব আসক্তি থেকে মুক্ত কিভাবে করে তোলা যায় আমরা অনলাইনের মাধ্যমে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। অনেক অভিভাবকই চান যে তাদের হলো বাচ্চারা তাদের তাদের মতো চলবে, তাদের কথা ভাষা উঠবে উঠবে, কিন্তু সকল বাবা মা এই পদ্ধতিটা জানে না যে কিভাবে এইটা তারা করবে। প্রথম হচ্ছে সন্তান কি চায়, কিভাবে ভাবছে, অর্থাৎ তার ইমোশনটা কিভাবে কাজ করছে, এই বিষয়ে আপনাকে হচ্ছে স্টাডি করতে হবে, আপনাকে দেখতে হবে যে তার ইমোশনটা কোথায়। একটা ছয় বছরের বাচ্চা এবং একটা তিরিশ বছরের মা, এই যে বয়সের ডিফারেন্স, দুইজনের চিন্তাভাবনা দুই ধরনের হয়ে থাকে। একটা ছয় বছরের বাচ্চা যেভাবে চিন্তা করে, একটা তিরিশ বছরের মা ওইভাবে চিন্তা করে না। যার কারণেই মা সবসময় টাস্ক ওরিয়েন্টেড হয়, বাবারা সবসময় টাস্ক ওরিয়েন্টেড হয় যে আমার বাচ্চা এইটা করবে, এইটা করবে বা এই কাজটা এইভাবে করবে। কিন্তু বাচ্চারা হয় হচ্ছে ফান ওরিয়েন্টেড, তারা হচ্ছে সবকিছুতেই আনন্দ খোঁজার চেষ্টা করে, সবকিছুতেই মজা খোঁজার চেষ্টা করে। আর আপনারা জানেন ইদানিং আমাদের সোশ্যাল মিডিয়ার কারণে বা এই যে গেমগুলো আমাদের দেশে আসার কারণে তাদের প্রচুর পরিমাণে গেমের প্রতি আসক্তি হওয়ার কারণ হচ্ছে সেখানে ডোপামিন সিক্রেশন হয়, তারা অন্য কোনো কিছুতে মজা পায় না। সো এই যে গেমের প্রতি তাদের যে আসক্তি, এইটাই কিন্তু তাদেরকে জেনারেল যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেখান থেকে দূরে রাখছে। যদি আপনাকে বলা হয় যে আপনি আপনার একটা কুমিরের একটা গল্প আছে যে এরকম কুমিরকে কুমিরের মুখের মধ্যে থেকে আপনি খাবার নিয়ে আসবেন, আপনি প্রথমেই ভয় পেয়ে যাবেন। কিন্তু একটা পাখি আছে যেটার নাম হচ্ছে সারস, এই সারস পাখি কিন্তু কুমিরের মুখ থেকে খাবার নিয়ে আসে। কিভাবে? কারণ হচ্ছে ওই সারস পাখি কুমিরের সাইকোলজি বুঝে। কুমির যখন প্রচুর খাবার খাওয়ার পরে নদীর ধারে শ্বাস নেয় এবং সে যখন রেস্ট নিতে থাকে তখন তখন কিন্তু সারস পাখি গিয়ে তার হলো সেই মুখ থেকে খাবার সংগ্রহ করে। সো এটা হচ্ছে একটা প্যাটার্ন যে আপনি কিভাবে আসলে আপনার বাচ্চার কাছাকাছি যাবেন, কিভাবে তার ইমোশনের কাছাকাছি যাবেন। তো শিশুরা যখন আপনি হচ্ছে আনন্দের মধ্যে থাকবে, শিশুরা যখন যখন কোনো কাজে আনন্দে থাকবে বা আনন্দের মাধ্যমে আপনি যদি তাদেরকে ফান ওরিয়েন্টেড ওয়েতে যদি কোনো কিছু হ্যাবিট করাতে পারেন, অভ্যাস করাতে পারেন, তাহলে কিন্তু এইটা সে পছন্দ করবে। সো বাচ্চাদের যে হ্যাবিটগুলো তৈরি হয়, বিশেষ করে মোবাইল এডিকশন, এগুলো কোথা থেকে তৈরি হয়? এগুলো মূলত তৈরি হয় হচ্ছে আমাদের বাবা মার কাছ থেকে। বাচ্চারা যখন দেখে যে তার মা বা বাবা মোবাইল নিয়ে ব্যস্ত আছে এবং কোনো কাজের যখন পড়ে তখন মোবাইলটা তার হাতে দিয়ে চলে যায়, তখন বাচ্চা কি করে, মোবাইলটা দেখে এবং দেখে খুব মজা পায় এবং সে এই মোবাইলটার প্রতি আসক্তি আসক্ত হয়ে যায়। এবং একটা সময় সে খেয়াল করে যে তার মাও কিন্তু এই মোবাইলের প্রতি অ্যাডিক্টেড। সো দেখা যাচ্ছে যে যখন দেখে যে মা মোবাইলে সময় দিচ্ছে, তখন সেও এই মোবাইলটাকেই ধরে নেয় যে এইখানেই সব আনন্দ পাওয়া যাবে, এবং সত্যি সত্যি সে সেখানে আনন্দ পায়। যখন সে সত্যি সত্যি এখানে আনন্দ পায়, সেইটা হচ্ছে ক্রাইসিস মোমেন্টটা তৈরি হয়ে যায়। তখন আর মারা বুঝতে পারে না যে তার বাচ্চা কোথায় চলে গেছে বা এবং তার স্থানটা কোথায়। প্রত্যেকটা বাচ্চার কাছে তার মা বাবা হচ্ছে প্রিয় এবং মা বাবার কাছে তারা সবচেয়ে বেশি আদর, যত্ন এবং সময় আশা করে। কিন্তু যখন মা বাবা ব্যস্ত হয়ে পড়ে কাজে, বিশেষ করে যে বাবা মারা বাইরে কাজ করে, জব করে, তারা বাচ্চাদেরকে বেশিরভাগ সময় দিতে পারে না, দেখাচ্ছে মেয়েদের কাছে রেখে যায়, সারাদিন বাচ্চা একা থাকে, তখন ডিভাইস তার কাছে থাকে এবং ডিভাইসটাকেই সে তার মনের মধ্যে স্থান দিয়ে দেয় এবং ধরে নেয় এইটাই আমার আনন্দের আসল জায়গা। এবং বাবা মা যে তার আসল জায়গা ছিল ওখান থেকে দূরে সরে যায়। এখন এই বাচ্চাটাকে আপনি যদি আপনার আয়ত্তে নিয়ে আসতে চান, এই বাচ্চাটাকে যদি আপনি সঠিকভাবে মানুষ করতে চান, তাহলে এই বাচ্চাটাকে আপনার ওই জায়গাটাতে, যেই জায়গাটাতে আপনি আগে ছিলেন ওই জায়গায় আপনাকে আসতে হবে। তো এইভাবে আপনি কিভাবে একটা বাচ্চার মনের মধ্যে আবার জায়গা করে নেবেন, এই বিষয়ে আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই আলোচনা করব। আজকে আমরা আলোচনা করলাম যে মোবাইল এডিকশন, ভিডিও গেম, তারপর হচ্ছে পড়াশোনার প্রতি কনসেন্ট্রেশন কম, তারপর হচ্ছে হাইপার অ্যাক্টিভিটি বাচ্চাদের হচ্ছে, অ্যাগ্রেসিভনেস, জেদি হচ্ছে বাচ্চারা, তারপরে সোশ্যাল অ্যাক্টিভিটি কম করছে, বাহিরে কম অ্যাক্টিভিটি কম করছে, তারপরে হচ্ছে বাসার ভিতরে থাকার চেষ্টা করতেছে। এই যে বিভিন্ন ধরনের বয়সে বিভিন্ন ধরনের এডিকশন তাদের ভিতরে দেখা দিচ্ছে, এই এডিকশনগুলো কিন্তু বাবা মা চাইলে বাচ্চাদেরকে এখান থেকে দূরে সরাতে পারে এবং স্বাভাবিক জীবনে নিয়ে আসতে পারে। এগুলোর কারণে বাচ্চাদের হচ্ছে অটিজমের তৈরি হতে পারে এবং এডিএইচডি তৈরি হতে পারে। সো যাতে আপনার বাচ্চা এডিএইচডিতে চলে না যায় বা এএসডিতে চলে না যায়, সেজন্য আপনাকে আজকেই সতর্ক হতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে, সে পর্যন্ত এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।